মোহাম্মদ হরগিজ না গুফতে তা নাগুফতে জিবরাইল, জিবরাইল হরগিজ না গুফতে তা নাগুফতে রব্বে জলিল। বলেন মারহাবা। আল্লাহর বান্দা বললেন যে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যতক্ষণ পর্যন্ত কোনো কথা বলেন না, ততক্ষণ পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোনো কথা বলেন না। আর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলেন না, যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কথা না বলেন। সমাধান চাও যদি জীবনে মরণে, জেনে নাও শুনে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, জেনে নাও শুনে নাও চোখ রাখো কোরআনে। আমরা যদি সমাধান পেতে চাই, আমাদের জীবনটাকে যদি সুন্দর করে বাস্তবায়িত করতে চাই, আমরা যদি জান্নাতের মেহমান হতে চাই, আমাদেরকে কোরআনটা আঁকড়ে ধরতে হবে, ঠিক কিনা বলেন? কোরআন এমন একটা কালাম, যেই কালাম আমার নবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুত্তাকিন রাহমাতাল লিল আলামিনের কাছে দীর্ঘ 23 বছরে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাযিল করেছেন। যে কোরআনটা মানুষের হেদায়েতের জন্য আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে হেদায়েতের কথা শোনানোর জন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনটা নাযিল করেছেন। আর রাসূল কোরআন শুনায়া শুনায়া মানুষদেরকে দ্বীনের কথা বলে, কিন্তু এই জগতের মধ্যে এমন কিছু বেঈমান নাফরমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যারা মানে না, নবীকে যারা মানে না, কোরআন যারা বিশ্বাস করে না, তারা রাসূলের কথাকে অস্বীকার করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কাফের বেঈমানের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য বললেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাই দিলেন যে হে দুনিয়াবাসী, হে বেঈমান নাফরমানেরা, তোমরা জেনে নাও, আমার রাসূল নিজের থেকে কোনো কথা বলেন না, আমার রাসূল যা বলে আমি আল্লাহর ইশারাতেই বলি। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারাক তাআলার দরবারে অসংখ্য লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল ইজ্জাত আমাদেরকে তার মহান হুকুম পালন করার জন্য মসজিদে আসার তৌফিক দান করলেন। এই জন্য শুকরিয়া বলে আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন তার ইবাদত করার জন্য, তার গোলামি করার জন্য, তার দাসত্ব করার জন্য। বান্দা কিভাবে গোলামি করবে সেই সংবিধান, সেই আইন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিয়েছেন, যার নাম কোরআন। সমাধান চাও যদি জীবনে মরণে, জেনে নাও শুনে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, জেনে নাও শুনে নাও চোখ রাখো কোরআনে। আমরা যদি সমাধান পেতে চাই, আমাদের জীবনটাকে যদি সুন্দর করে বাস্তবায়িত করতে চাই, আমরা যদি জান্নাতের মেহমান হতে চাই, আমাদেরকে কোরআনটা আঁকড়ে ধরতে হবে, ঠিক কিনা বলেন? কোরআন এমন একটা কালাম, যেই কালাম আমার নবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুত্তাকিন রাহমাতাল লিল আলামিনের কাছে দীর্ঘ 23 বছরে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাযিল করেছেন। যে কোরআনটা মানুষের হেদায়েতের জন্য আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে হেদায়েতের কথা শোনানোর জন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনটা নাযিল করেছেন। আর রাসূল কোরআন শুনায়া শুনায়া মানুষদেরকে দ্বীনের কথা বলে, কিন্তু এই জগতের মধ্যে এমন কিছু বেঈমান নাফরমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যারা মানে না, নবীকে যারা মানে না, কোরআন যারা বিশ্বাস করে না, তারা রাসূলের কথাকে অস্বীকার করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কাফের বেঈমানের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য বললেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায় দিলেন যে হে দুনিয়াবাসী, হে বেঈমান নাফরমানেরা, তোমরা জেনে নাও, আমার রাসূল নিজের থেকে কোনো কথা বলেন না। আমার রাসূল যা বলে আমি আল্লাহর ইশারাতেই বলে, আমি আল্লাহর ইশারাতেই বলে। আল্লাহর আরেক বান্দা বলেন, মুহাম্মদ হারগিজ না গুফতে তা না গুফতে জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতে তা না গুফতে রব্বে জলিল। বলেন মারহাবা। আল্লাহর বান্দা বললেন যে হযরত